Dipar Henshel আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে শেয়ার করব মটন দো পেঁয়াজা রেসিপি। মটন দো পেঁয়াজা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিতে হবে 500 গ্রাম মটন। মটনের মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লাল ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জল ঝরানো টক দই, জিরা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাসুরি মেথি ও সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে তার মধ্যে রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে ম্যারিনেট করে 30 মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে কষাতে হবে। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময় ধরে মাংসটা কষাতে হবে। যেমন এখানে মাংসটা কষাতে আমার প্রায় 1 ঘন্টা লেগে গেছে। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে 4টে শুকনো লঙ্কা, 4-5টা চেরা কাঁচা লঙ্কা, আদা কুচি, কসুরি মেথি, গোটা ধনে ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে 2-3টে গোটা পেঁয়াজ ও বড় বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে হালকা গোল্ডেন করে ভেজে মটনের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে গরম মশলা গুঁড়ো ও ধনেপাতা কুচি দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মটন দো পেঁয়াজা। রুটি, পরোটা অথবা নানের সাথে এই রেসিপিটি দুর্দান্ত লাগে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না যেন।